দুনিয়া থেকে আমাদের সবাইকে ছেড়ে বিদায় হয়ে গেল। আমার নবী ইন্তেকালের খবরটা শুনে আর সহ্য করতে পারে নাই। একদিকে দুনিয়াতে বাবাও নাই, অপরদিকে মহাব্বতের মা পর্যন্ত সন্তানটিকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আকাশের দিকে তাকায় আমার রবের দরবারে কান্দে, ডেকে ডেকে বলে, ওগো দয়ার আল্লাহ, দুনিয়াতে বাবারে বাবা বলে ডাক দিতে পারি নাই, আজকে আমার মাও আমাকে ছেড়ে চিরতরে দুনিয়া থেকে বিদায়। আমি এখন যাব কই? আমার যে যাওয়ার মতো কোনো পথ নাই। শেষ পর্যন্ত মায়ের কাফন দাফন শেষ করে দিয়া মক্কা নগরীতে আগমন করলো রে মুমিন। আমার নবীজি দাদা আব্দুল মুত্তালিবের সম্মুখে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছি। আব্দুল মুত্তালিব আমার নবীর দিকে তাকায় তাকায় বলে, মোহাম্মদ কান্না করিও না। আমার নবী বলে, দাদা গো, এই দুনিয়াতে আমার বাবাও নাই, আমার মাও নাই। ও দাদা, এই দুনিয়াতে আমি আর কারে মা বলে ডাক দেব, দাদা বলে ডাক দেব রে দাদা? ও দাদা, আমার বাবা নাই, মা নাই, আমি যাব কই? আমি কারে গলায় ধরে ঘুমাবো? কি আমার মহিলা শরীরকে ধোয়াইয়া গোসল করে দিবি রে দাদা, একটু বলো। আমার নবীর কান্না দেখে প্রতিবেশীর আর কান্না থামে না। দাদাও কান্দে, চাচাও কান্দে, প্রতিটা মানুষ একটাই আওয়াজ, ছয় বছর বয়সে সন্তানটা বড় এতিম, যার দুনিয়াতে বাবাও নাই, মাও নাই। আমার নবীজি আবার দিন দিন পার হতে হতে দুই বছর পরে তাকায় দেখে দাদা দুনিয়া থেকে বিদায়। দাদা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমার নবীজির আর আপন বলতে কেউ রইল না। আমার নবীজির মহাব্বতের চাচার দরবারে দাঁড়ায়া যায়, ডেকে ডেকে বলেন, চাচা গো, এই দুনিয়াতে আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার দাদাও নাই। ও চাচা, আমি এখন যাব কই? আমার সে যাওয়ার মতো কোনো পথ নাই। আমার নবীর কান্না দেখে চাচাও কান্দি। এরে আফতাবনগর এলাকার আল্লাহর মহাব্বতের গোলামের দল, এইভাবে আমার নবীজি বাবা হারাইয়া, মা হারাইয়া, দাদা হারাইয়া নিজের জীবনটাকে এতিমের মতো কাটাইল রে গোলাম। সুতরাং দুনিয়াতে যতদিন থাকবো, যার দিলের ভিতরে আমার নবীর বিন্দু পরিমাণে মহাব্বত রয়েছে, কোনদিন সেই নবীর আশেক রাসূল কখনো কোনো এতিমরে কষ্ট দিতে পারে না। এরে আফতাবনগর এলাকার আল্লাহর গোলামের দল, তোমার কি মনে চাই নাই আমার নবীর খাটে আশেক রাসূল হইবা? তুমি যদি খাটে আশেক হতে চাও, তোমার এলাকার মধ্যে আফতাবনগরের এই যে দেখো এতিমখানা মাদ্রাসা রয়েছে, এখানে কত সন্তান বাবা হারা হয়ে মা হারা হয়ে মাদ্রাসার মধ্যে উপস্থিত হয়ে যায়। ফাঁকে ফাঁকে মাদ্রাসায় বারিন্দায় দাঁড়ায় যাইবার বলবো, কই রে কোন এতিম সন্তান আছো? একবার আমার নবীর মহাব্বত নিয়ে এতিম সন্তানের মাথায় হাত বুলায়া দাও, একটু ভালোবাসা দাও, তার খাবারের জন্য কিছু অর্থনৈতিক সহযোগিতা করে দাও। এতিম সন্তানটা একটা হাসি মারবে। আমার নবী বলেন, তুমি যেন আমি নবীর কলিজার মধ্যে শান্তির ফাইসালা করে দিছো, কারণ তুমি উম্মত একটা এতিমরে শান্তি দিছো মানে আমি নবী শান্তি পাইলাম। তুমি এতিমরে ভালোবাসলা মানে আমি নবীরে তুমি ভালোবাসার পদ্ধতি অন্বেষণ করলাম। ও আল্লাহর বান্দাদের দলেরা, এই জন্য আমার রবের পক্ষ থেকে দুনিয়ার প্রতিটা মানব জাতির সম্মুখে স্পষ্ট ভাষায় ঘোষণা প্রদান করে দেই, মুমিন রে, যদি তুমি আমার রবের পক্ষ থেকে জীবনটাকে শান্তির দিকে ঝুঁকাতে যাও, এতিম সন্তানের সাথে ভালো আচরণ করো। পাঁচ নম্বরে আমার রব ঘোষণা দিয়া দেয়, ওয়াল মাসাকিন, তোমার সমাজে যদি কোনো মিসকিন থাকে, অর্থনৈতিকভাবে মিসকিনকে তুমি সহযোগিতা করো। ছয় নম্বরে আমার রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দেয়, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মুমিন রে, তুমি দুনিয়াতে যতদিন থাকবা মানুষ মানুষের সাথে সুন্দরভাবে কথা বলবা, কেউ কাউকে কষ্ট দিয়ে জীবন পরিচালনা করবা না, একে অপরের সাথে ভালো আচরণের মাধ্যমে জীবন সাজাও। এরপরে আমার রবের পক্ষ থেকে দুনিয়ার প্রতিটা মানুষের সম্মুখে বলে দে, বান্দা তুমি যদি আমি রবের পক্ষ থেকে দুনিয়াতেও শান্তি পেতে যাও, আখেরাতেও শান্তি পেতে যাও, ওয়া মুসাল্লাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মানে একা একা তুমি নামাজ আদায় করবা সেটা হতে পারে না। নিজে নামাজ পড়ো, প্রতিবেশীকে নামাজের দিকে ডাকো। তুমি যদি প্রতিবেশীকে ডাকতে ডাকতে সামাজিকভাবে নামাজ প্রতিষ্ঠা করতে পারো, তুমি একামতে সালাত হয়ে যাবে। শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নয়, ধীরে ধীরে যখন তোমার ক্ষমতা থাকবে, তুমি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েমের জন্য গোটা জাতির সম্মুখে কথা উপস্থাপন করো, বক্তব্য উপস্থাপন করো। সমাজে যেমনি নামাজের দাওয়াত দিবা, এভাবে রাষ্ট্রের দায়িত্ব যখন তোমার হাতে চলে আসবে, প্রতিটা মানুষকে নামাজের দাওয়াত দিয়া দিয়া আইনের মাধ্যমে তুমি নামাজি বানায় দিবা। যদি রাষ্ট্রের প্রতিটা মানুষ পরিপূর্ণভাবে তোমার আইনের কারণে নামাজি হতে পারে, আমার আল্লাহ বলেন এই রাষ্ট্রের শান্তির ফাইসালা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে সুব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কায়েম কি নিজের মধ্যে রাখবো নাকি গোটা রাষ্ট্রে? কথা বলে না কেন? গোটা রাষ্ট্রের মধ্যে একা একা নামাজ পড়লাম, একা একা ইবাদত করলাম, কাউরে দাওয়াতও দিলাম না, একামতে দ্বীনের দাওয়াত দিলাম না, ইসলামী হুকুমতের দাওয়াত দিলাম না, এমনিতে নিজের জীবন চালাইলাম, তাহলে নামাজ কি গোটা রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত হবে? যারা প্রতিষ্ঠিত করার মেহনত শুরু করে দিয়েছে তাদের সঙ্গী হতে হবে, কথা কন ঠিক কিনা? এরপরে আল্লাহ বলেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। বান্দারে, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে শান্তি পেতে চাও, আমি রব তোমার সামনে আরেকটা থিওরি বর্ণনা করতেছি, সেটা হলো যাকাত আদায় করো। তোমাকে যে সম্পত্তি দিয়েছি সম্পত্তি সমূহ থেকে পরিপূর্ণ হিসাব করে প্রতি বৎসর যাকাত সঠিকভাবে দিবা। আমি রব তোমার এই সম্পত্তির মধ্যে এত বরকত দিব, কোথায় থেকে শান্তি আসবে তুমি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আর এই যাকাতের বিধান শুধু নিজের জন্য না, সামাজিকভাবে প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে হবে। যদি এই দেশে ইসলামী হুকুমত থাকতো, তাহলে সাহাবীদের যুগের মতো প্রতিটা ঘরে যারা ধনী আছে তাদের কাছ থেকে রাষ্ট্র যাকাতের টাকা উদ্ধার করে গরিবদের জন্য ফাইসালা করত। আর গরিবদের জন্য যদি যাকাতের টাকা সঠিকভাবে হিসাব করে ফাইসালা করা যায়, বিশেষ করে আমাদের বাংলাদেশে যদি দুই থেকে তিনটা বৎসর ইসলামী হুকুমতের উপর ভিত্তি করিয়া যাকাত অন্বেষণ করে গরিব ধনী থেকে গরিবদের কাছে বিলীন করে দেয়, এ দেশের মধ্যে আমি আশা করি কোনো গরিব থাকবে না। কথা কোন ঠিক কিনা? সুতরাং ভাই, সবার কাছে স্পষ্ট করে আমার পক্ষ থেকে যে দাওয়াতটা দিয়ে যাব, নরম কণ্ঠের দাওয়াত, একটু মনোযোগের সাথে শুনে রাখবেন। যাকাতের বিধান আপনার সমাজের মধ্যে, আপনার ফ্যামিলিতে আপনি প্রতিষ্ঠা করবেন। এক বৎসরে আপনি আপনার ফ্যামিলিতে তার শান্তির রেজাল্ট খুঁজে পাবেন। সুবহানাল্লাহ।
আর যদি এটা সামাজিকভাবে প্রতিষ্ঠা করতে পারেন, এলাকায় একজন মেম্বার আপনি চেয়ারম্যান হয়ে গেছেন, বুঝাইয়া সুজাইয়া যদি সবাইকে জাকাতের প্রতি আগ্রহী করতে পারেন, এই সমাজ সবাই ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমনে ধনী হবে? কারণ গরিবদেরকে সহযোগিতা করলো, গরিবরা এই সহযোগিতা পায়, আস্তে আস্তে ধনী হতে শুরু করলো। আর যদি ধীরে ধীরে আমরা রাষ্ট্রীয়ভাবে এই বিধানটা প্রতিষ্ঠা করতে পারি, ভাই আমার দেশটা শান্তির দেশ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দেশের মধ্যে এই জাকাতের বিধান পরিচালিত হোক, নামাজ কায়েমের বিধানটা পরিচালিত হোক। আপনারা চান কি চান না? নামাজ কায়েমের রাস্তাটাকে সহজ করার জন্য এদেশের ইসলামপন্থীদেরকে ভালোবাসতে হবে এবং তাদের বক্সের মধ্যে নিজের ভোটটাকে রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? কারা কারা এই রাষ্ট্রের মধ্যে সঠিকভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, নামাজ কায়েমের ধরনটা প্রতিষ্ঠিত হোক, যাকাতের ধরনটা প্রতিষ্ঠিত হোক, কারা কারা চান আমার আল্লাহকে হাতটুকু দেখা দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাই রে কবুল করুন, সকলে বলুন আমিন। আপনারা সবাই একটা প্রশ্ন করতেন যে হুজুর আপনারা আলেমদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে আছেন, সবাই মত পার্থক্যের মধ্যে আছেন, কেমনে কারে দিব? আমরা বলবো না, আলেমরা এই মুহূর্তে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে চলে আসছে। আলহামদুলিল্লাহ বলুন। মোটামুটি আমাদের যত মাসলাক আছে বাংলাদেশে, হক্কানি মাসলাক, একবারে বাংলাদেশ যত বড় বড় দল আছে, ইসলামী আন্দোলন হোক, জামাতে ইসলামী হোক, খেলাফতে মজলিস হোক, এরপরে জমিয়তে হোক, যত আলেম সমাজ রয়েছে কোরআনের পক্ষে বক্তব্য দিয়ে থাকে, কোরআনের অনুসরণ করে থাকে, ইসলামকে ধারণ করে থাকে, সবাই এই মুহূর্তে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতেছে। আলহামদুলিল্লাহ বলেন। এখন তো আপনাদের আর প্রশ্ন থাকার কথা না, কথা কোন ঠিক কিনা? সবাই যদি ঐক্যবদ্ধভাবে আসতে পারে এদেশে, আপনারা একবার একটা মুহূর্তের জন্য বিপ্লব ঘটানোর চেষ্টা করবেন, দেখবেন আমার রব কিভাবে শান্তি দেয়। সুবহানাল্লাহ বলবেন না? একবার টেস্ট করে দেখবেন, দেখবেন একবার টেস্ট করে দেখবেন জাতি কি পায়। আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আপনাদের সবাইরে কবুল করুক। আমি শেষ দিকে এই মেসেজটা দিয়ে যাব, শান্তি যদি পেতে চাই কোরআনের কারীমের এই বিধানটাকে অন্তত পক্ষে জীবনে ঢুকাও। এক নাম্বার, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আমার রব ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, মনে থাকবে সবার। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সদাচরণ করতে হবে। তিন নাম্বার, ওয়াজিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করতে হবে। তিন নাম চার নাম্বার, ওয়াল ইয়াতামা, আমার নবী এতিম, নবী বলতেছে এতিমের সাথে সদাচরণ করতে হবে। পাঁচ নাম্বার, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সদাচরণ করতে হবে। সাত ছয় নাম্বার, ওয়াকুলু লিন্নাসি হুসনা, কওলে হাসানা করবা, মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলবা, কাউকে কষ্টদায়ক কোনো শব্দ উপস্থাপন করে জীবন পরিচালনা করবা না। সাত নম্বরে আল্লাহ বলেন ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত চেষ্টা করতে থাকবা।
আট নম্বরে আল্লাহ বলেন ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করবা। আটটা বিধান সমষ্টিগতভাবে জীবন থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত ঢুকাও, আমি রব তোমার জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত শান্তির ফয়সালা করে দিব। আল্লাহ আমাদের সকলকে যে আটটা বিধানের উপরে কথা বলার সুযোগ দিয়েছে, শ্রবণ করার সুযোগ দিয়েছে, আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কথা আছে সভাপতি সাহেব, দোয়া করে দিব। আচ্ছা না ভাই, ভাই শেষ, এমনি বারোটার সময় বসাই কথা বলেন, কথা বলবেন, দোয়া করবো, ঠিক আছে, দোয়া করে ফেলি, সবাই ইস্তেগফার করে। গ্যাস শেষ। আচ্ছা, এই এই মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমি মুসাফির হিসাবে দিলটা খুলে আপনার বাপ মার জন্য একটু দোয়া করে যাবো। একটা রুমাল যাবে, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশত টাকা, যে যতটুকু পারেন দিয়া দিবেন ইনশাআল্লাহ। দিল খুলে সবাই আজকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার জন্য দিলটা খুলে দোয়া করব। যাদের বাবা মা দুনিয়াতে আছে তাদের নেক হায়াতের জন্য, যাদের মা বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের ইসালে সওয়াবের জন্য অন্তত পক্ষে বাপ মার মায়া দিলে নিয়া একশো টাকা, দুইশত টাকা।